Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আজ আমরা আসছি রজনী ভাবির বাসায় তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আজকে তার অ্যানিভার্সারি। ভাবি কিন্তু কিছুই জানতো না, এটা টোটালি সারপ্রাইজ ছিল। আর এটা ছিল ভাবির অ্যানিভার্সারির কেক। অ্যান্ড এখানে ছিল আমাদের কিছু অ্যাপিটাইজার। অ্যাপিটাইজারে ছিল নুডলস অ্যান্ড ছিল চটপটি। চটপটিটা আমি বানিয়েছিলাম অ্যান্ড নুডলসটা জ্যোতি বানাচ্ছে। তো আমরা সবাই কিছু না কিছু বানাই আনছি আজকে।
নতুন বউ, আসেন, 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 আসেন। জামাই নাই।
এই হলো আমাদের আশরাফ ভাই অ্যান্ড রজনী ভাবি, যাদের আজকে অ্যানিভার্সারি। আমরা এখন সবাই কাপল পিকচার তুলবো ভাইয়ান ভাবির সাথে। তো আমি তুললাম, দেন দিনা ভাবি, মামি, সবাই, জ্যোতি, মানে আমরা যারা আছি সবাই এক এক করে কাপল পিকচার তুলে নিলাম ভাবির সাথে অ্যান্ড ভাইয়ের সাথে। আর এই যে সুযোগে আমি কয়টা সিঙ্গেল পিকচার তুলে নিলাম। আজকের ভয়েস ওভার দিতে গিয়ে আমার টোনটা অনেক বেশি মোটা দেখাচ্ছে, because ও মোটা শোনাচ্ছে, because আমি অলমোস্ট 3টা বাজে রাত, এত রাত্রে ভয়েস ওভার দিচ্ছি, তাই চোখে ঘুম, আর কি করব, এর থেকে ভালো টোন আর আসতেছে না। এনিওয়েজ, আমরা চলে এলাম খাবারে। তো খাবারগুলো অনেক মজা ছিল, সবার হাতের রান্নাই মাশাআল্লাহ খুবই ভালো।
আপনার জ্যাকেটটা পরে আসেন, তাহলে কালো জ্যাকেটটা নিয়ে আসেন।
তোমরা লজ্জা পায় না? দূরে না।
আচ্ছা, বেটা, ভালো, এটা যত্ন করে রেখো।
রেডি, রেডি, রেডি।
এটা।
এই দাঁড়ান, লও, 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 দুজন একসাথে।
ওইটা, আচ্ছা, ভাই, ভালো দিয়েছে, বড় করে দিয়েছে।
নুসরাত ভাবি অ্যান্ড সুমন ভাইয়ার অ্যানিভার্সারি গতকাল গেছে, আর সেজন্যই তারা একসাথে কেক কাটলো। আশরাফ ভাইয়া আমাদেরকে $300 গিফট করলো আজকে এই অনুষ্ঠানের জন্য। Thank you Ashraf ভাইয়া অ্যান্ড রজনী ভাবি। তো এরই মধ্যে দিয়ে আমাদের আজকের পার্টি শেষ।